আজকের অফার হলো ১৩,০০০ টাকা দিয়ে শিপ পাবেন অফার, আর হলো ১৮,০০০ টাকা দিয়ে কর্নার সোফা পাবেন, আর টি টেবিল সহ ডাইনিং সহ একটা অফার রয়ে গেছে, কম রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চলেন না, আচ্ছা, হুম, ওকে, দেখি দেখি ভাই,
এই যে আপনি দেখেন অনেক সুন্দর মাঝে এসএস দিয়ে রাখছি, ফোন দিয়ে রাখছি, আপনি একটু দেখাই আপনার আমি এই যে দেখেন, শুধু দেখেন আপনি, মানে কোনো লুকাচুরি নেই আমাদের ভাই।
এই না, অসাধারণ ডিজাইনের সোফা দেখতেছি, মিনি।
মিনি ভিক্টোরিয়া সোফা বলি আমরা, কত সুন্দর করে সেলাই করে ডায়মন্ড করে দিয়ে রাখছি।
ওকে, আপনারা যে সেগুন দিচ্ছেন এটা কি প্রমাণ ভাই? জি ভাই, হুম, হ্যাঁ,
বলবো যারা আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবেন আপনারা সরাসরি এসে দেখবেন, যদি 2 নাম্বার হয় ৫ লক্ষ টাকা পুরস্কার দিন, ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর ২০ বছরের গুণ পোকা না ধরার গ্যারান্টি।
দেখবেন, হ্যাঁ হ্যাঁ, হুম,
কোনো এক টাকা উঠবেন এক বাস করতে হবে না। এই যে একটা ডিমান্ড, এটা আপনার খুব সুন্দর কোয়ালিটি।
ও
দেখেন আমাদের আগে সোফাটা দেখবেন তারপরে কথা বলবেন।
হ্যাঁ, হুম, ও, এবং বালিশের ভিতরে কি?
এই যে দেখেন হাতাতে খুব সুন্দর করে সেলাই করে দিয়ে রাখছি। আমরা দেখা একটা, এই যে ফাইবার তোলা, যদি কেউ বলতে পারে না ফাইবার তোলা না, উনি খুলে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু কারখানার দামে আপনাদেরকে সোফা দেখাবো। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে ভিউয়ার্স। আজকে এত সুন্দর সুন্দর অফার থাকবে, আপনারা কল্পনা করতে পারবেন না এত কমে এত সুন্দর সোফা কিভাবে দিচ্ছে আমাদের সোহাগ ভাই। তো চলুন সোহাগ ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আমরা আছি উত্তর বাড্ডা ফার্নিচার মার্টে, আর আমাদের সাথে আছেন সোহাগ ভাই, যিনি এই ফার্নিচারের কারখানার বা শোরুমের প্রোভাইডার। চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি, কারণ কারখানায় চলে এসেছি ভাই আমরা সরাসরি।
জি ভাইয়া।
ভাই আগে সোফা দেখানোর পরে, হ্যাঁ আগে আপনি বলেন আজকে কি কি অফার দিবেন, কত টাকায় সোফা দিবেন?
ভাই আমাদের আজকের অফার হলো ১৩,০০০ টাকা দিয়ে শিপ পাবেন অফার, আর হলো ১৮,০০০ টাকা দিয়ে কর্নার সোফা পাবেন, আর টি টেবিল সহ ডাইনিং সহ একটা অফার রয়ে গেছে, এটা আপনার দেখা আপনাকে বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, ইনশাল্লাহ দেখাবো। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন মাত্র 18,000 টাকা ভাই কর্নার সোফা দিবেন।
জি কর্নার সোফা পাবেন ভাইয়া ১৮,০০০ টাকা দিয়ে,
আচ্ছা, আর সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
১৩,০০০ টাকা দিয়ে শিপ পাবেন।
ওকে, এল শেপ সোফা 13,000 টাকা। তো ভাইয়া একটু প্রথমে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী রোড মিতা গার্মেন্টস এর সামনে উত্তর বাড্ডা ফার্নিচার মার্ট, আমাদের সরাসরি কারখানা, আমাদের নিচে কারখানা উপরে শোরুম, আপনারা আইসা দেখে বুঝতে পারবেন।
হুম হুম হুম, ওকে ভাই, হুম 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 হুম
আমাদের মতো এত কম রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, এটা বলতে পারি
হুম। আচ্ছা ভিউয়ার্স, আমরা আরো কথা বলবো, তার আগে একটা শুরু করে দিই ভাই। কোনটা দিয়ে শুরু করবো?
ভাই। এই যে একটা এটা আমরা হাঁস মডেল বলে থাকি, একটু দেখেন, এই যে আপনি শুধু দেখবেন একটু করে, না দিলে তো বুঝবেন না।
এই যে এটা দিয়ে, হাঁস মডেল। হ্যাঁ, এই দেখেন, হুম হুম হুম,
এই যে দেখেন, কিন্তু আমরা ওই জায়গায় এসএস দিয়ে রাখছি, ঠিক আছে।
এটা কি এসএস? ওকে, হুম, আচ্ছা, এবং সেলাই করা আছে এখানে।
এই যে নিচের হাঁসেতে নকশা করে দিয়ে রাখছি, জি।
হ্যাঁ, হুম, সেলাই করে ডিজাইন করা।
এবং কি বালিশ আপনার খুব সুন্দর করে সেলাই করে দিয়েছি, মাঝে একটা এসএস দিয়ে দিছি, প্রতিটা এসএস পাবেন।
এই দেখেন কত সুন্দর। হুম হুম, ওকে, দেখি দেখি ভাই,
এবং সিটে সলিড ফোম দিয়ে রাখছি, আপনি একটু দেখাই আপনার আমি এই যে দেখেন, শুধু দেখেন আপনি, মানে কোনো লুকাচুরি নেই আমাদের, ঠিক আছে।
এই না না, আচ্ছা, মানে সলিড ফোম পাবেন, উপরে পাবে সেগুন কাঠ ভাই।
সলিড ফোম, সেগুন কাঠ আপনার দেখেন, আমাদের সেগুন কাঠগুলো দেখেন আগে, অনেক সুন্দর সেগুন কাঠ, এই যে দেখেন।
আর এই দেখেন ফিনিশিং দেখেন, এই যে, ওকে, হ্যাঁ ভাই, হ্যাঁ, হুম,
আর একটা কথা বলে থাকি ভাই, মানুষ রেন্ডি কাঠ দিয়ে বলে সেগুন কাঠ, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনারা যে সেগুন দিচ্ছেন এটা কি প্রমাণ ভাই?
ভাই আমি বলি, আমি আমার কাস্টমার ভাইদেরকে বলবো, যারা আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবেন।
জি ভাই, হ্যাঁ
আপনারা সরাসরি এসে দেখবেন, যদি 2 নাম্বার হয়, হ্যাঁ আমি বলছি 5 লক্ষ টাকা পুরস্কার দিব।
দেখবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5 লক্ষ টাকা যদি আমার সেগুন কাঠ না হয়, সোফাও ফিরে দিব, উনিকে আমি পুরস্কারও দিয়ে দিব, যদি প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না,
ওকে, মানে হ্যাঁ আচ্ছা, মানে কেউ যদি বেশ প্রমাণ করতে পারেন এটা সেগুন কাঠ না, ভাই 5 লক্ষ টাকা জরিমানা।
5 লক্ষ টাকা পুরস্কার দিব ভাইয়া।
ওকে, তো বেশ, তার মানে বুঝতে পারতেছেন ভাইয়ের কত কনফিডেন্স, কারণ ভাইয়েরা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়েই তৈরি করে।
জি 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 ভাইয়া, সেকেন্ড এই যে দেখেন হাতাগুলো, এই যে আপনি দেখেন অনেক সুন্দর মাঝে এসএস দিয়ে রাখছি।
আচ্ছা ভাই তাহলে দেখান। দেখেন। আচ্ছা তাহলে ভাই এটার উপরে আমরা দেখলাম, ভিতরে কি কাঠ দিয়েছেন ভাই?
ভিতরে আপনার কেরাসিন কাঠ, বাইরে চিটাগাং সেগুন কাঠ এবং সুইট ভেলভেট এক কালার কাপড় দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, বাহ, হুম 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 অনেক সুন্দর।
বালিশে তো দেখছেন এই রুতন করে সেলাই করে দেওয়া আছে। এবং দেখেন এই যে একটা ডয়ার অনেক সুন্দর করে একটা টি টেবিল ডয়ার শো দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে কি ভাই এটার সাথে তো কফি টেবিল দিচ্ছেন না নাকি?
না, কফি টেবিল আপনি আলাদা নিতে পারবেন এরকম করে, এটা আলাদা প্রাইস দেওয়া আছে।
কেউ যদি হুম হুম ওকে, এটা এখন যে অবস্থা আছে কফি টেবিল ছাড়া কত দাম
এটা মাত্র ভাই 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ভাই।
ভাই? এত সুন্দর সোফা 28,000, কি বলেন?
এরকম রেটে কেউ দিতে পারবে না।
না আসলেই না।
আমি একবার লিখিত গ্যারান্টি দিব, যদি আমরা কেমন দিতে পারি ভাই, আমাদের কোনো শোরুম ভাড়াই নেই, আমাদের কোনো এক্সট্রা কোনো খরচ নেই, কোনো ম্যানেজার নেই, শুধু আমরা নিজেরা তৈরি করি, আমি নিজে তৈরি করি এবং কি আমি নিজে সেল দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা হ্যাঁ, খরচ নাই। হুম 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 নিজেরাই সেল করেন, হ্যাঁ এই কারণে এত কমে দিতে পারেন।
জি ভাইয়া, আমার মতো তো কমে কেউ দিতে পারবে না।
ওকে আচ্ছা ভিউয়ার্স, এত সুন্দর একটা সোফা মাত্র 28,000 টাকায় পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি এই যে ভাই আরেকটা দেখেন, এই যে এইটাও আপনার শাটার মডেল বলে থাকি আমরা, ঠিক আছে।
তারপর এটা আচ্ছা শাটার মডেল টাইপের। হুম হুম আচ্ছা হুম হুম এই যে হুম হুম
এটাও সেম আপনার, মানে দুটোটাই গেছে যে আপনার ডয়ার আছে এবং কি দিক দেওয়া ইয়ে আছে। এবং আরেকটা জিনিস আপনি এগুলো বুঝবেন, এই যে সাইডে আপনার মুড়া আছে, ঠিক আছে।
আচ্ছা কি ভাই, এই দেখেন মোড়া আছে, ও দুই পাশে চার কোনা দুইটা মোড়া, হুম চাকাওয়ালা।
এই যে মুড়া, এই যে মুড়া আছে, দুই সাইডে দুইটা মুড়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আমি একটা কথা বলতে চাই ভাই, মানে আপনি যে রেটে দিচ্ছেন অন্য কোথাও কিন্তু এই রেটে কেউ পাবে না ইনশাআল্লাহ।
এটাও সেম রেট 28,000 টাকা, দুটোটাই সেম রেটে আছে, ইনশাআল্লাহ পাবে না। কিন্তু আমরা পারি কোন কারণে, আমাদের কোনো শোরুম খরচ নেই, কোনো এক্সট্রা খরচ নেই, আমরা সরাসরি কারখানা থেকে সেল করি, আমাদের নিচে কারখানা।
ওকে হ্যাঁ হুম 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 আচ্ছা নিচে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু কালার ফিনিশিং সবকিছু কিন্তু অনেক ভালো। ভাই আমি তাহলে এই সময় একটা বলে দেই, আপনাদের এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাইয়া এগুলো হলো ঢাকার ভিতরে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 20 বছরের গুণ পোকা না ধরার গ্যারান্টি।
হুম হ্যাঁ হুম হুম ওকে, মানে সেগুন কাঠে ভাই ঘুনে আসলে ধরে না তেমন, তারপর আপনারা 20 বছর গ্যারান্টি।
জি ভাইয়া, না ইনশাআল্লাহ ধরেন। আর আমরা তো ভাই এগুলো স্প্রে করে রাখছি, এগুলো কোনো হাতে বান্ডিস না, এগুলো মিশিং স্প্রে করা, ইনশাআল্লাহ এগুলো গুণে ধরে না।
আচ্ছা হুম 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 ওকে, তাহলে ভাই এইটা যারা নিবে 28,000 টাকায় পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া,
ওকে সোহাগ ভাই, এই যে আরেকটা সুন্দর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখেন কালার।
জি ভাইয়া। এই যে ভাই আরেকটা দেখেন, এটা হলো আমাদের মতো কর্নার সোফা।
হুম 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 এই দেখেন, ও ওয়াও, হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুব সুন্দর হাতাটা দেখেন, অনেক সুন্দর হাতা, রাউন্ড হাতা বলে থাকি আমরা। এবং সাইডে দেখেন হাইসাতে অনেক নকশা করে দিয়ে রাখছি সুন্দর করে, ঠিক আছে ভাই।
অনেক নকশা। এটা হচ্ছে চিটাগাং সেগুন ভিউয়ার্স, আমি একটু দেখাই দেখেন।
আমি তো বলছি ভাই চিরাং সেগুন কাঠ, ইনশাআল্লাহ কেউ মানে মিথ্যা কথা বলার কোনো কারণ নেই, আর মিথ্যা কথা বলতে পারবো না, আমি তো আপনার অফার দিয়ে রাখছি, যে খুশি এদিকে বলতে পারবে আমারে, সমস্যা নেই।
হ্যাঁ আর দেখলেই বোঝা যাচ্ছে। হুম হুম ইনশাআল্লাহ। হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, এই যে কর্নারটা দেখেন ভিউয়ার্স, কর্নারটা কিন্তু অনেক সুন্দর এবং আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে সাজাতে পারবেন।
যে কর্নার সোফা। জি ভাই,
দেখেন আচ্ছা, এই যে, এবং বালিশটাও ভাই অনেক সুন্দর করছেন।
জি। এই যে এই জায়গায় হাতে দেখেন, এবং বালিশে দেখেন এই যে গোল্ডেন দেওয়া আছে, রুতন করে সেলাই করে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম 5 seat,
5টা বালিশ, 2টা ছোট বালিশ, 2 seat 1 seat 2 seat, টেরে কর্নার, মানে 5 সিটের কর্নার সোফা।
ওকে।
আমাদের যতগুলো কর্নার সোফা আছে সবগুলো 5 সিটের কর্নার সোফা।
হুম আচ্ছা, তাহলে এটার দাম কত পড়বে ভাই?
ভাই মাত্র 19,000 টাকা ভাইয়া, মাত্র 19,000 টাকা ভাইয়া।
ভাই কি বলেন
আমি বললামই তো আগেই, আমাদের মধ্যে তো কম রেটে কেউ দিতে পারবে না।
ভাই? আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন।
কিন্তু আবার একটা কথা বলি ভাইয়া, ওই আমরা ওই সিটে যাই ইউজ করছি না, সলিড এই ইউজ করছি, মানে রেট কম বিধায় যে আমি আপনার সিটে খারাপ দিচ্ছি তা না।
হ্যাঁ জি ভাই। হুম হ্যাঁ, সেম। হ্যাঁ হ্যাঁ, না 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 না, হুম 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 হ্যাঁ, হুম
একবার আমি একটা কথা বলে থাকি, এই যেটা তো আমার 19,000 টাকা রেটের মাল, যদি কোনি ভাইয়ে প্রমাণ করতে এটা আমার সলিড ফুম না, উনিকে আবারও আমি একটা বলি সলিড ফুমের জন্য উনিকে আমি 2 লাখ টাকা পুরস্কার করবো, 2 লক্ষ টাকা।
হুম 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 হ্যাঁ, পুরস্কার দিবেন। ওকে, হুম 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 ওকে, আমি মানে ভিউয়ার্স বুঝাই দিই আপনাদেরকে, ভাইয়াদের আসলে এখানে দাম কম হওয়ার কারণ একটাই, ভাইয়াদের নিজস্ব কারখানা এবং নিজেরাই তৈরি করেন এই কারণে।
যদি উনি দেখবে, যদি দেখে আমার এটা সলিড ফুম না, উনি আমি 2 লক্ষ টাকা পুরস্কার করুন। জি জি ভাইয়া জি। আর আমাদের ফিনিশিং দেখে নেবেন, আমাদের ফিনিশিং এর কোয়ালিটি কিরকম, শুধু আপনি কালার ফিনিশিং দেখবেন না, আমাদের কাজের ফিনিশিং দেখে নেবেন, এবং কি অন্য একটা শোরুম থেকে এমন মালের কোয়ালিটি ফিনিশিং দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন দেখেন একদম, হুম সব দেখবেন। হুম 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 হুম
আমি এটা বলতে পারি।
ওকে, তাহলে এটা পড়বে 19,000 টাকা। ভাই সাথে যদি কেউ এরকম টেবিল করে নিতে চায়?
19,000 টাকা। এই যে টি টেবিল ভাইয়া 4,000 টাকা বেঁচে থাকি, কিন্তু আমি 4,000 টাকা নিব না, 3,500 টাকা নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3,500।
টি টেবিল অনেক আছে আমাদের এরকম।
এই যে এই পাশে ভাই টেবিল, টি টেবিল আছে এই যে।
ওটা ভাই 9,000 টাকা, গ্লাস হবে, গেট মিলি গ্লাস, হ্যাঁ 9,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 9,000।
জি ভাইয়া, এটা হলো আমরা ডবল হাতা বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা ভাই খুবই সুন্দর কর্নার। হুম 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 এই যে ডাবল হাতা, এই যে।
যদি এটা তো আপনার আগে দেখেন সুইট বেলুর এক কালার কাপড় দিয়ে করা আছে এবং ডয়ার আছে, ডয়ারের নকশা করে দেওয়া আছে এবং কর্নারেও নকশা করে দেওয়া আছে, উপরের কর্নারও নকশা করে দেওয়া আছে এবং সাইডে হাসিয়ে তো নকশা করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম এই দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে নকশা। হুম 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 হ্যাঁ, ওয়াও, অসাধারণ।
এবং কি দেখেন কত সুন্দর করে ওয়ালে সিলি করে দেওয়া আছে এবং এই যে এখানেও আপনার গোল্ড আমরা ডায়মন্ড দিয়ে কর্নারে এই করে দিয়ে রাখছি এবং সাইডে একটু দেখেন, সাইডে কারা সেলাই করে দেওয়া আছে এবং হাতাতেও নকশা করে দেওয়া আছে, নিখুঁত কাজ।
হুম হ্যাঁ, আচ্ছা, হুম ও মানে ভিউয়ার্স নিখুঁত কাজ। হুম হুম এই দেখেন কত সুন্দর করে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য তৈরি করা হয়েছে। আমি পুরোটা যদি দেখাই, ভাই এটা তো সলিড ফর্ম দেয়া।
জি জি ভাই, সব তাহলে সলিড ফুম ভাই। এই যে আপনি দেখেন বালিশের রুতন করে সেলাই করে দেওয়া আছে, সাইডে লেস দেওয়া আছে।
আচ্ছা, হুম লেস দেওয়া আছে। আচ্ছা, মানে ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু দাম কমে পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
ভাই এটার দাম কত রাখবেন?
ভাইয়া এটা কি বলবো, 24,000 টাকা দেবো, 24,000 টাকা।
হ্যাঁ, কত? মাত্র 24।
জি ভাইয়া, 24,000 টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, এর কাছ থেকে যদি না নিতে পারেন তাহলে কোথাও থেকে নিতে পারবেন না, এত কমে দিচ্ছে।
জি ভাইয়া,
ভাই আরো আছে, চলেন দেখে আসি।
জি অবশ্যই আরো আছে ভাইয়া।
ভিউয়ার্স আমরা আসলে ভাইয়াদের কিন্তু কারখানায় আছি, নিচে কিন্তু কারখানা, উপরে ভাইয়াদের এখানে আর কি গোডাউন বলতে পারেন আপনারা। আপনারা বুঝতে পারছেন একটু কিন্তু অন্ধকার থাকলেও কিন্তু এত সুন্দর লাগতেছে, আপনাদের বাসায় গেলে ভাই আরো সুন্দর লাগবে, কি বলেন?
জি ভাইয়া, ওই যে ভাইয়া বলছিলাম 18,000 টাকা কর্নার সোফা পাবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা কোনটা দেখবো ভাই এবার? হ্যাঁ হ্যাঁ ভাই আমার বিশ্বাসই হয় না, দেখেন।
এই যে দেখেন 18,000 টাকা দিয়ে আমরা কোনো দুর্বল দিছে কিনা আপনি দেখবেন আগে।
হ্যাঁ 18,000 টাকায়।
ওই যে কাস্টমার বলতে পারে বলে 18,000 টাকা মনে কম দামে মাল দিয়ে দিছে, সেম মাল এবং 18,000 টাকা আমি নকশা করে দিয়ে দিছি, মাল কম রেটে দিছি, কি হয়েছে আপনার নকশা করে দিয়ে দেখেন আপনার টি টেবিল আছে ভাইয়া, এই যে হাতাতে আছে, হাতাতে সেলাই করে দেওয়া আছে সাইডে।
হ্যাঁ হ্যাঁ, না দেখেন সবকিছু ভালো মানের। দেখি, এই দেখেন নকশা, এই দেখেন নকশা, এই দেখেন নকশা, সেগুন কাঠ। হুম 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 ই ডিজাইন আর কি। আচ্ছা, নিচেও ডিজাইন আছে ভাই।
জি ভাইয়া, নিচে ডিজাইন আছে, সম্পূর্ণ ডিজাইন করে দিয়ে রাখছি আমরা।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স একদম বালিশে দেখেন লেজ আছে, সবকিছুই আছে, একদম কোয়ালিটিও কিন্তু ভাইয়াদের প্রিমিয়াম, কিন্তু দামটা একদম কারখানার।
জি ভাই, জি ভাই, সব কিছু দিয়ে রাখছি প্রিমিয়াম।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকা ভাইয়া। সেটা সলিড ফোম।
হ্যাঁ
আমি তো বলছি যে কোনো কর্নার সোফা যদি বলেন বা সন্দেহ লাগে, আপনি আমারে এসপিস নিয়ে কথা বলেন, আপনি কাইটা দেখাই দিমু।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
যদি আমার খারাপ থাকে তাহলে তো আমি আপনার কর্নার সোফা দিয়ে দিমু, এক টাকা নিবো না, ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা, জরিমানা দিবে ভাইয়া ইনশাআল্লাহ।
আর যদি আমার সলিড থাকে আমার গুণাগারে দিবে, কোনো সমস্যা নেই। জি ভাইয়া, ওকে।
আচ্ছা, তাহলে এটা ভাই 18,000 টাকা।
জি ভাই, 18,000 টাকা ভাই।
এখানে ভাই একটা অসাধারণ ডিজাইনের সোফা দেখতেছি, মিনি ভিক্টোরিয়া।
মিনি ভিক্টোরিয়া সোফা বলি আমরা, 2 3 1, ঠিক আছে, 6 সিট।
হ্যাঁ হ্যাঁ, 6 সিট। হুম হুম এই দেখেন সিটটা কত সুন্দর।
জি ভাই, দেখেন, এই যে দেখেন আমরা ব্যাগও কত সুন্দর করে সেলাই করে ডায়মন্ড করে দিয়ে রাখছি।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা বেশি সেগুন কাঠের।
জি ভাইয়া, জি ভাই, সেগুন কাঠের ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, ভাইদের এখানে বেশিরভাগ সব সেগুন কাঠের।
জি ভাইয়া, এটা সেগুন কাঠের
এই দেখেন সেগুন কাঠের দেখলে বোঝা যায়। এবং হচ্ছে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন অসাধারণ ফিনিশিং ভাইয়াদের এখানে আমি দেখতেছি।
ভাই। এখনো আমরা দেখছেন মাস্কিন খুলি নাই, কিন্তু আমরা মাত্র ফিনিশিং দিয়ে রাখছি, আমাদের কারখানা, সমস্যা নেই, যে সময় নিবে সময় খুলে দিয়ে দিব।
আচ্ছা, মাত্র ফিনিশিং দিয়ে রাখছে। হুম আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই যে সেমি ভিক্টোরিয়া বলে এটা কি নাকি?
জি ভাইয়া,
হ্যাঁ, এইটা ভিক্টোরিয়া সোফাটা কত পড়বে?
ভাই আপনার বিরুদ্ধে আজকে যে আসবে এটা নেওয়ার জন্য, হ্যাঁ, মাত্র 23,000 টাকা রাখবো।
হুম হুম তার জন্য মাত্র 23,000 টাকা ভাই, 6 সিট, 6 সিটের সোফা।
23,000 টাকা ভাইয়া, 23,000 দিয়ে দেবো। জি ভাই, 6 সিট। এবং কি আমাদের সলিড ফোম যেটা আপনি দেখে নিয়ে যাবেন এবং কত চব আমাদের মালগুলা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম সফট। ওকে, আচ্ছা আমি একটু দেখাই দর্শক, এই সোফাটা কিন্তু মাত্র পাচ্ছেন কত ভাই?
24,000 টাকা।
24,000 টাকায় 6 সিট ইনশাআল্লাহ।
জি ভাই, এই যে একটা ডিমান্ড আছে, আপনি দেখেন, এই যে একটা ডিমান্ড, এটা আপনার খুব সুন্দর কোয়ালিটির ডিমান্ড, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
এবং কেউ কেউ যদি আপনারা নিতে চান এইরকম সুন্দর সুন্দর ডিজাইন। ও দেখেন কাজের কোয়ালিটি ভাই, হাতে কাজ করা এগুলা।
জি ভাই, এটাগুলো আমরা সব হাতে কাজ করি, আমরা মেশিনে কাজ করাই না, মেশিনে তো আপনার টাকা কম লাগে, এত ফুটে ওঠে না।
আচ্ছা হুম হুম হ্যাঁ না, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন আপনি ফায়াগুলাতে কত সুন্দর নকশা, এই দেখেন কত সুন্দর নকশা করে দিয়ে রাখছি। ওইটাও ভাই অফার বেশি দিয়ে রাখছি ভাই, কোনো সমস্যা নেই, যে নিবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
এটা কত কত ভাই? আচ্ছা ভিউয়ার্স আমরা চলেন নিচে চলে যাই। হ্যাঁ ভিউয়ার্স এবার কিন্তু ধামাকা অফার থাকবে, মাত্র 13,000 টাকা সোফা এখানে আছে এবং একটা প্যাকেজ আছে যেখানে কিন্তু আপনারা একটা বড় ডিসকাউন্ট পাবেন, একটা প্যাকেজও দেখাবো ইনশাল্লাহ।
জি জি ভাই, প্যাকেজ আছে একটা।
আচ্ছা ইনশাল্লাহ সবকিছু দেখাবো ভাই, তার আগে এটা দেখাই।
জি ভাই, যারা 2 2 1 নিতে চান, হ্যাঁ, এই যে দেখেন আমাদের আগে সুপারটা দেখবেন তারপরে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হুম ও এবং কাঠের ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন হাতাতে খুব সুন্দর করে সেলাই করে দিয়ে রাখছি এবং কাঠের সেগুন কাঠ, হ্যাঁ, এবং এই যে ব্যাকে দেখেন সুন্দর করে কাঠ ধরে দিয়ে রাখছি এবং সেলাই করে দেওয়া আছে।
হুম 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 ও ওয়াও, হুম হুম হ্যাঁ সেলাই করে ডিজাইন।
এটা হলো আপনার এই যে বালিশে দেখেন সাইডে লেস দেওয়া আছে এবং নতুন সেলাই করে দেওয়া আছে।
হুম আচ্ছা, এবং সামনেও কিন্তু হ্যাঁ কি ভাই কি বালিশের ভিতরে কি?
আর আরেকটা কথা বলি ভাইয়া, কেউ তো দেখে নাই, এই যে আমরা দেখা একটা, এই যে ফাইবার তোলা, যদি কেউ বলতে পারে না ফাইবার তোলা না, উনি খুলে দেখে নিয়ে যাবে যে কোনো সোফা, কোনো সমস্যা নেই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ছিলে দেখবেন। আচ্ছা আচ্ছা, সবগুলোতে কিন্তু ফাইবার তুলা দিয়ে ভাইয়ার হচ্ছে ইয়াগুলো বানানো বালিশগুলো।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, এটা হলো 2 221।
তারপর হুম
এই যে দেখেন আপনার সবগুলোতেই ডিজাইন আছে।
হুম
এই যে নিচে দেখেন, নিচে আসছে দেখেন সেলাই করা আছে, সম্পূর্ণ সলিড ফুম দেওয়া আছে, সুইট ভেলভেট কালার কাপড় দিয়ে করা আছে।
চাপ দেওয়া আছে। হুম, একদম সেগুন কাঠের। হ্যাঁ, হুম হুম দাম কত এটার ভাই?
জি ভাই, এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
20,000 টাকা। মানে বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, 20,000 টাকা তো সুন্দর সোফা।
জি ভাইয়া, জি, এত সুন্দর সোফা আপনি দেখবেন।
তবে এই পাশে আরেকটা।
এই যে ভাই এটা আছে সেম, এটা দেখেন আপনি, এটা খুব ভাইরাল সোফা।
হ্যাঁ, হুম, এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন রাউন্ড হাতা বলি আমরা, মানে এই যে হাতাটা দেখেন, নিচে দেখেন আইসা আছে এবং এখানে সেলাই করে দেওয়া আছে, নাড়াই তো সেলাই করা আছে, বালিশও ডিজাইন করে দেওয়া আছে।
হুম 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 এই পুরাটা দেখেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাইয়া, এটা সুইট ভেলভেট কালার কাপড় দিয়ে করা আছে, 221।
হুম হুম আচ্ছা, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
ঠিক আছে জি ভাইয়া,
এটা ভাইয়া কারখানার দাম রাখবে। ভাই কত রাখবেন এটা?
মাত্র 19,000 টাকা।
মাত্র 19।
এটা 19, ওটা নিলে 20, যে যেটা নিবেন।
আচ্ছা, ওকে, আমি একটু দেখাই দেই।
জি ভাইয়া,
এবং এই টেবিলগুলো তো ভাই বললোই দাম।
এই যে ভাইয়া 3,500 টাকা, যে নিবেন কোনো সমস্যা নেই, গ্লাস সহ আছে, সমস্যা নেই।
হ্যাঁ, 3,500। হ্যাঁ, একদম। হুম হুম আচ্ছা, এবার দেখবো ভিউয়ার্স এল শেপের সোফা।
একটা তো আপনি দেখাইছি।
দেখেন কত বড় একটা সোফা, কিন্তু দাম থাকবে একদম মানে কি বলবো ভাই, একদম হাতের নাগালে।
এই যে ভাই, বললাম না ভাই, এটা অফার দিয়ে রাখছি, আপনি ভিডিও যে আসবে এর জন্য, পরে চাইলে আমার কাছে পাবেন না ভাইয়া, এটা সত্য কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
এটা শুধু আপনার ভিডিওর জন্য, এটা 13,000 টাকা দিয়ে রাখছি এলসি।
আমার ভিডিওর জন্য ভাই এত বড় সোফা।
জি ভাই, আপনি দেখেন এক কালার আরো, মানে কোনো দুই কালার কামড়, শুধু একটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ, আচ্ছা কি ভাই দেখি, এই যে আমি একটু দেখাই, এই সাইড থেকে দেখাই, এই দেখেন।
আপনার পিছনের ব্যাক সাইড একটু দেখবেন, আমরা কালো কাপড় দিয়ে থাকি, একটু দেখবেন ভাই, আমাদের কোনো লুকাচুরি নেই ভাইয়া।
হ্যাঁ, ওকে ভাইয়া যেটা দিছে ওটাই বললো আর কি, 13,000 টাকা।
জি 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 ভাইয়া, আমাদের কোনো লুকাচুরি নেই, 13,000 টাকা, যে দেখবেন দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা।
হুম হুম আচ্ছা, বালিশও থাকবে সাথে নাকি?
জি ভাইয়া, 6টা বালিশ আছে।
6টা বালিশ। হ্যাঁ, এই আমি একটু দেখাই পুরোটা।
জি জি ভাইয়া, যে দেখেন 13,000 টাকা অফার প্রাইস এটা।
দেখেন এল শেপের কিন্তু খুব সুন্দর একটা সোফা, মাত্র 13,000 টাকা অফার প্রাইস।
এই যে একটা আছে 221, এই যে জায়গায় আছে আপনি দেখেন, কালারটা অনেক সুন্দর কালার।
ওকে, তারপর কালারটা সুন্দর করছেন। হুম হুম
হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা। সাইডে ঝর্ণা কাপড় আর সিটে সুইট ভেলভেট কাপড়, হ্যাঁ দুই ধরনের কাপড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, দুই ধরনের কাপড় আর কি।
এটা রাউন্ড আমরা বলে থাকি।
হুম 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 আচ্ছা, ওকে, মানে ভাই এগুলো তো যে কোনো কালার করে নিতে পারবে।
এই যে দেখেন হাতাতে দেখেন অনেক সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। ঠিক আছে ভাই। জি ভাই, যে আপনি যে কোনো কালার নিতে পারবেন, আমাদের কথা বলবেন বলে আমরা কালার যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এটার দাম কত?
এটা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু দেখি আরো কিছু আছে ভাইয়ের কাছে।
এই যে আপনার কর্নার সোফা।
ভাই এখানে দেখি আপনার ইয়াও রাখছেন, কি বলে ডাইনিংও রাখছেন, এটা পরে বলি ভাই।
জি, ডাইনিং, ডাইনিং ভাইয়া, এটা ভাই অফার প্রাইস বললাম না, অফার দিয়ে রাখুন।
হ্যাঁ, এটা অফার পরে দেখাই, তার আগে এটা দেখাই।
এটার উপর অনেক কিছু আছে ভাইয়া।
এই দেখেন
এই যে একটা কর্নার সোফা দেখেন, আমরা ব্রিজ হাতা বলে থাকি, আমাদের জায়গা স্পেস কম তো ভাইয়া, দেখাতে পারছি না।
ব্রিজ হাতা। হ্যাঁ, হুম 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 হুম
এই যে ব্রিজ হাতা আমরা বলে থাকি, এই যে একসাথে কিন্তু নকশা করে দেওয়া আছে।
ওকে, হ্যাঁ, হুম
ঠিক আছে ভাইয়া, কর্নারে দেখেন, এই যে কর্নার খুব সুন্দর করে কর্নার করে দেওয়া আছে, এই যে দেখেন, না দেখলে বুঝবেন না।
হুম হুম এই যে কর্নার। হুম, আচ্ছা, হুম,
এই যে আপনার 221 তো বলছে 5 ফিটের কর্নার এগুলো।
ওকে, হুম হুম আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, এই যে কর্নার দেখেন।
এবং দেখেন ভিউয়ার্স, ভাইয়ারদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, এটাও কিন্তু আপনারা কমে পাচ্ছেন।
জি ভাইয়া,
ভাই কত পড়বে এটা?
মাত্র 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা মাত্র।
19,000 টাকা। ভাই এত কমে কেউ দিতে পারবে না ভিউয়ার্স।
জি জি ভাইয়া, একটা প্যাকেজ রয়ে গেছে। এই যে দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখানোর জন্য আমরা কালার করি না, অনেকে তো অনেক কথা বলে ভাই, হে দে সেই দে, অনেক কথা বলে, কিন্তু আমরা আপনার কালার করা ছাড়াই আনছি।
হুম হুম এই দেখেন। জি ভাই, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দেখি করে দিবেন।
আপনার যে যেরকম কালার চান আমি দিতে পারবো। আপনি কাঠ কালার চাইলে নিতে পারবেন, তেঁতুল বীজ চাইলে নিতে পারবেন।
আচ্ছা কি দিছেন দেখি। হুম
আমরা কিন্তু মাল কমপ্লিট করে রাখছি।
হুম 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 এই দেখেন।
উপরে টি টেবিল থাকবে, মানে গ্লাস থাকবে 8 মিলি গ্লাস।
হ্যাঁ, আচ্ছা 6 চেয়ারের।
ঠিক আছে ভাইয়া, 6 চেয়ারের ডাইনিং, ঠিক আছে।
হুম, ওকে, এই একটা থাকবে, এটা তো গ্লাস থাকবে, তারপর এটা তো গ্লাস থাকবে।
এটা লগে টি টেবিল, এই যে টি টেবিল পাবেন, এই যে দেখেন। জি ভাই, এটাতে গ্লাস থাকবে। জি, আর ওই যে কন্যা সহ আপনার যে নিবেন শুধু একজনের জন্য, আবার সবার জন্য না ভাইয়া, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একজন কি বলেন ভাই, মানে পুরোটা মাত্র 40?
জি জি ভাইয়া, জি, এই যে আপনি কন্যা সহ পাবেন এক সেট, ঠিক আছে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ই ডিজাইনের আর কি।
আমার জায়গার জন্য আমি দেখাতে পারতেছি না, আপনি একসাথে দেখেন, এই যে দেখেন।
হুম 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 হুম
আর যে ভদ্রলোক ভাই চাইবেন বা এটা আমি যে কোনো কালার করে নিমু, নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম, একটু দেখান।
চলবেশি শান এবং কি দিছি দেখেন আপনি, সাইডে হলো আপনার নিম কাঠ, আর বুট তো আপনি এই কারণে কালার তো করি নাই দেখানোর জন্য, এমডিএফ বুট, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ বুট যদি কোনো ভাই প্রমাণ করতে পারে না এমডিএফ বুট না, ওই কারণে দেখানোর জন্য আমি কালার ছাড়াই আপনাকে উপস্থিত করছি।
নিম কাঠের পায়া, হ্যাঁ, এমডিএফ, এমডিএফ এর, হ্যাঁ। হুম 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 হুম, ওকে, হুম,
কিন্তু আমাদের যেহেতু কারখানা, আমরা তো সরাসরি কালার করতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা যদি এই প্যাকেজটা নেন, হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল পাবেন, একটা টি টেবিল পাবেন, 5 চেয়ারের একটা কর্নার সোফা পাবেন, মাত্র পড়বে ভাই মাত্র 40,000 টাকা।
জি জি, 40,000 টাকা। জি ভাইয়া,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন, আপনারা যদি এই কারখানা থেকে সোফা কেনেন বা যে কোনো furniture কেনেন, ভাইয়া এত কমে রাখবে যে যার থেকে আর কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
না না ভাইয়া, কেউ কম দিতে পারবে না।
আচ্ছা, তাহলে ভাই এদিকে আসেন এবং দর্শকদেরকে বলে দেন আপনাদের কাছে যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে কিভাবে অর্ডার করবে।
আমাদের ঢাকার ভিতরে কোনো এক টাকা উঠবে অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও লাগবে না।
হুম হুম, এক টাকা অগ্রিম দিতে হবে না।
উনি শুধু আমাদের বাসার ঠিকানা দিবে, আপনার বাসায় মাল পৌঁছে যাওয়ার পরে আপনি দেখে শুই না আমার টাকাটা পেমেন্ট করবেন।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনার ভালো লাগলো না, আমার মাল রিটার্ন ব্যাক দিলেন, শুধু আমার ড্রাইভারের টাকাটা দিয়ে দিবেন, যে মালটা নিয়ে যাবে উনি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো আফসোস নেই আপনার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার হুম হুম,
আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য শুধু কুরিয়ার সার্ভিসটা আমাদেরকে আগে অ্যাডভান্স করবেন।
অগ্রিম নেবেন, মানে মালের টাকা দিতে হবে না আর কি।
জি ভাই, মালের টাকা লাগবে না, আপনি কুরিয়ারে দেখে শুনে মালটা রিসিভ করে নিয়ে যাবেন।
হুম হুম হুম, ওকে, হুম হুম,
আর যারা প্রবাসী ভাই আছেন, আমাদের প্রবাসী ভাই আমাদেরকে অনেক বিশ্বাস করে, কারণ আমরা নিজে কাজ করি, ওরা আমাদেরকে অনেক বিশ্বাস করে, আমরা যে কোনো কথা বলি ওরা যে কোনো কথা বিশ্বাস করে নিয়ে যায়।
অবশ্যই, হুম হুম হুম, এমনকি ভিডিও কল দিয়ে তো দেখতে পারবে।
জি জি, ওদের জন্য বলে থাকি, ওরা ভিডিও কল দিবে, আমাদেরকে দেখবে, জিজ্ঞাসা করবে যে কোনো ব্যাপার।
হুম হুম, ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইদের জন্য আলাদা ছাড়।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন এবং হচ্ছে প্রবাসী ভাইরা যারা দেখতেছেন, আমাদের চ্যানেলে অনেক প্রবাসী ভাই আছেন, অবশ্যই যারা কম খরচে নিতে চায় ভাই আপনার সাথে যাতে যোগাযোগ করে।
জি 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 ভাইয়া, জি অবশ্যই, আমি তো অফার প্রাইস দিয়ে রাখছি অনেক, এরকম আর কেউ দিতে পারবে না ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তাহলে ভিউয়ার্স আমি আরেকবার আপনাদেরকে মনে করাই দিই, ভাইয়াদের এখানে কিন্তু আপনারা এইরকম ভালো ভালো জিনিসগুলা কমে পাচ্ছেন এবং কারখানার দামে পাচ্ছেন, এবং গ্যারান্টিটা আরেকবার বলে দেন ভাই।
জি ভাইয়া, জি জি, আমি বলি 20 বছরের গুণে পোকা না ধরা গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ঢাকার ভিতরে সার্ভিস ওয়ারেন্টি আমাদেরকে বলবে, আমরা ইনশাল্লাহ যাইয়া কোনো সমস্যা হলে, সমস্যা ইনশাল্লাহ আমাদের মাল হয় না, কারণ আমরা নিজে কাজ করি, এগুলো সমস্যার কোনো কারণেই না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম, করে দিবেন। হুম, হবে না। হুম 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 হুম
তবুও আমরা বলে থাকি, কিন্তু শুরু মাল তো বলে, ওরা তো বিভিন্ন জায়গাতে মাল কিনে নেই, ওরা বলে সার্ভিস দিয়ে থাকি, তার মাল নিলে এরা কল দিলে কল রিসিভ করে না, কিন্তু আমরা সরাসরি কারখানার লোক আছে, বলবো ইনশাল্লাহ শুক্রবারে বাসায় চলে যাবে।
হুম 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 হুম, ওকে।
হ্যাঁ, মালগুলো ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা যারা এসে দেখে শুনে নিতে চান তারা কিন্তু আসতেও পারেন।
জি জি, আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী রোড, মিতা গার্মেন্টস এর সামনে, উত্তর বাড্ডা ফার্নিচার মার্ট।
ভাই একটু অ্যাড্রেসটা বলে শেষ করি। হুম হুম ওকে, হুম হুম হুম
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এটা আপনাদের কাছে কামনা রয়ে গেল।
হুম হুম ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।